এই লাইব্রেরি পড়ুয়া ছাত্ররা শুধু নিজেদের চাকরির কথা ভেবে রাজপথে নামে নাই।
তোমার দামাই পাইছে
যখন আমাদের উপরে হামলা হয়েছে এবং সর্বশেষ যখন এই জুলাইও এক দফার ঘোষণা হয়েছে, এই লাইব্রেরি পড়ুয়া চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরাই কিন্তু এই আন্দোলনকে বেগবান করেছে, ত্বরান্বিত করেছে।
মোবাইল
সরকারি বিভিন্ন নিয়োগে যে অস্বচ্ছতা রয়েছে সেটাকে পরিপূর্ণভাবে স্বচ্ছ করা দরকার।
আমার লাইটটা বন্ধ করে দিই।
প্রশ্ন ফাঁসের যে চক্র আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস, সর্বশেষ মেধাবীদের যে একটা আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে পিএসসির পরীক্ষাটা নিরপেক্ষ হয়, আমরা সেখানে দেখলাম একজন ড্রাইভার পিএসসির প্রশ্নপত্র ফাঁস করে। আমরা দেখি যে আসলে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। শিক্ষার্থীদের পাশে কিংবা শিক্ষার্থীদের সমর্থন নিয়ে নেতা হয়, সরকার গঠন হয়, কিন্তু শিক্ষার্থীদের আবার দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে আপনারা দেখেছেন।
সাপে কয় কি, কয় আমার যে মাইবে
পলিটেকনিকের শিক্ষার্থীরা রাস্তায়, বুয়েটের শিক্ষার্থীরা রাস্তায় ছিল, আপনারা রাস্তায় আছেন। কিন্তু আমি সরকারকে একটা কথা বলতে চাই, দু হাজার আঠারো সাল তথা এই কোটা সংস্কার আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম।
মোবাইলটা সাউন্ড বানাই লাগবে।
আমরা জানি সত্যিকার অর্থে আজকের এই পরিবর্তিত বাংলাদেশের পেছনে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই লাইব্রেরি পড়ুয়া ছাত্ররা।
ওই অনেক হজানি কাটা পাইছি,
এই লাইব্রেরি পড়ুয়া ছাত্ররা শুধু নিজেদের চাকরির কথা ভেবে রাজপথে নামে নাই।
তোমার দামাই পাইছে
যখন আমাদের উপরে হামলা হয়েছে এবং সর্বশেষ যখন এই জুলাইও এক দফার ঘোষণা হয়েছে, এই লাইব্রেরি পড়ুয়া চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরাই কিন্তু এই আন্দোলনকে বেগবান করেছে, ত্বরান্বিত করেছে।
মোবাইল।
আজকে এই পিএসসি সংস্কারের যে এক দফা দাবি, আমরা মনে করি শুধুমাত্র পিএসসি না, সরকারি বিভিন্ন নিয়োগে যে অস্বচ্ছতা রয়েছে সেটাকে পরিপূর্ণভাবে স্বচ্ছ করা দরকার।
আমার লাইটটা বন্ধ করে দিই, তোর থেকে ধরবো।
আপনারা তো লক্ষ্য করবেন, শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, আপনারা ডিসি অফিসে যান, এসপি অফিসে যান, ইউএনও অফিসে যান, প্রশাসন একেবারে ভালো হয়ে যায় নাই। আগেও যে দলবাজি ছিল, এখনো তাদের মধ্যে ওই দলবাজি মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। সেটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে সেটা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা দায়িত্বরত আছে তাদের মধ্যে আমরা এই দলবাজির মনোভাব দেখতে পাই। এই যে ভাইবার নাম্বার সহ যারা বিসিএস ক্যাডার হিসেবে নির্বাচিত হয়, তারা প্রিলিতে কত পেয়েছে, লিখিততে কত পেয়েছে, ভাইভায় কত পেয়েছে, এইটা প্রকাশ করতে সমস্যা কোথায়? এই দাবি তো অযৌক্তিক না, এই দাবি যৌক্তিক। বরঞ্চ এই যৌক্তিক দাবিকে অ্যাভয়েড করাটা হচ্ছে অযৌক্তিক, অন্যায় এবং অবিচার। তাই প্রশ্ন ফাঁসের যে চক্র আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস, সর্বশেষ মেধাবীদের যে একটা আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে পিএসসির পরীক্ষাটা নিরপেক্ষ হয়, আমরা সেখানে দেখলাম একজন ড্রাইভার পিএসসির প্রশ্নপত্র ফাঁস করে। এই ড্রাইভারের সাথে আরো কারা কারা জড়িত ছিল, এই প্রশ্ন ফাঁসের কারা চাকরিতে পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকেছে সেই বিষয়ে কিন্তু ওইভাবে ইনভেস্টিগেশন করা হয় নাই। এখন যদি ঢালাওভাবে পরীক্ষাগুলো বাদ দেওয়া হয় তাহলে এটা শিক্ষার্থীদের প্রতি অবিচার করা হবে। যারা এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে চাকরিতে ঢুকেছে প্রমাণের ভিত্তিতে তাদেরকে চাকরিচ্যুত করার আমরা দাবি জানাই। আরেকটা আমলাতান্ত্রিক জটিলতা, একটা বিসিএস নিয়োগের ক্ষেত্রে তিন চার বছর লেগে যায়। আমার মনে হয় যদি কর্তৃপক্ষ চায় এক বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে, এবং আমরা অনুরোধ করব এক বছরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার। এবং একটা পরীক্ষার দেখা যায় রিটেন চলে, আরেকটা পরীক্ষার ভাইবার ডেট দিয়ে দেয়। এইটা একটা প্রহসন, এটা আমি মনে করি একেবারে বিবেকহীন কাজ। এটা তো তারা শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, তাদের তো এটা আমলে নেওয়া দরকার যে স্বাভাবিকভাবেই শিক্ষার্থীরা একটা যে সময় পরীক্ষা দিচ্ছে আরেকটা পরীক্ষার জন্য ডাকা হলে দুই দিক থেকে মানসিক চাপ। তো এই এই কারণে এই পরীক্ষার স্কেডিউল গুলো, রুটিন গুলো এমন ভাবে করা দরকার যেন একটার সাথে আরেকটার ওভারল্যাপ না হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি আমরা যেমন দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামো সংস্কারে শেষ পর্যন্ত এই জুলাইয়ের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ রচনা হয়েছে। আপনাদের এই পিএসসি সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে সরকারি বেসরকারি সকল চাকরিতে মেধাবীদের একটা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনাদের এই আন্দোলনের সাথে আমরা আছি, আমরা পরিপূর্ণভাবে সমর্থন করছি। যথাযথ কর্তৃপক্ষকে বলবো তাদের এই যৌক্তিক দাবি কিভাবে অ্যাড্রেস করা যায়, কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়ে আপনারা নজর দিন। আপনারা ভাববেন না এসি রুমের মধ্যে বসে থেকে আমলাতান্ত্রিক জটিলতা করবেন, কমিটি করবেন, প্রতিবেদন দেবে, এইগুলা করতে করতে ছয় মাস লাগাবেন। শিক্ষার্থীরা কিন্তু এত সময় দিবে না। আমাদের অনেক অভিজ্ঞতা আছে, একটা চলন্ত আন্দোলন একবার যদি থেমে যায় এই কর্তৃপক্ষ আর কথা রাখে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যেহেতু নেমেছেন, অনশন করছেন, আপনাদের অধিকার আদায় করে ঘরে ফিরবেন। আমাকে আজকে আমার সাথে গতকালকে যোগাযোগ করা হয়েছে, আমরা আজকে পঞ্চগড়ে ছিলাম সকালে, সেখান থেকে এসে আপনাদের সাথে জয়েন করেছি। যে কোনো সময় আপনারা ডাকবেন, আমরা আছি। ধন্যবাদ।